শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। ভালো থাকুন, এটাই চাই। সেদিন অনেকগুলো কবিতা ঘাঁটতে গিয়ে পেছনের পুরন দিনের একটা কবিতা পেলাম। সেই কবিতাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। কাঁচা হাতের লেখা, তারপরও চলুন শুনি। অপভ্রংশ। খুব ঘেন্না লাগে জানো, স্মৃতিগুলো মনে পড়তেই ভীষণ ঘেন্না লাগে। কেন স্পর্শ করেছিলে? যদি একটু বুঝতে পারতাম তুমি আমার নও, তবে কোনো দিন ছুঁতে পারতে না, একবারের জন্যও নয়। তারপর কত বসন্ত কেটে গেল, কত বর্ষায় আমি উদ্ভ্রান্তের মতো ভিজেছি অপমানের নোনা জলে, কত গ্রীষ্মের দুপুর খাঁ খাঁ বুকে তীর্থের কাকের মতো বসে থেকে ইরেজারে ঘষে মুছেছি তোমার স্মৃতি। তুমুল জ্যোৎস্নায় একবারও আকাশ দেখিনি যদি তোমায় মনে পড়ে। তুমি কোনোদিন আমায় ভালোই বাসনি, যা ছিল তাকে স্রেফ একটা খিদে বলা যায়, স্রেফ একটা খিদে। তোমার চেহারাটা ধীরে ধীরে পরিষ্কার হলে বুঝে নিয়েছিলাম আমায় বিদায় নিতে হবে। ভাটার টানের মতো স্মৃতির সমস্ত জঞ্জাল নিয়ে ফিরে এসেছিলাম জীবন ঢেলে সাজাবো বলে। জানতে চাইবে না কেমন আছি? তিন বেলা তৃপ্তির ঢেকুর তুলতে পারি, মাথার উপর মস্ত ছাদ আছে, আর আছে কবিতার খাতা। তীব্র অসুখে পরম মমতায় কানের কাছে ভালোবাসি বলার মানুষ আছে, হাতটা ধরে বলার মানুষ আছে, আর কোনো ভয় নেই। তাই তোমার সংশ্লিষ্ট কোনো কিছুই আজ আর আমায় ভাবায় না। তবে কেন এত বছর পর পিছু ফিরে দেখা? কারণ কবিতার খাতায় একটা হাজিরা দিয়ে রাখতে চাই তোমার নামে। সহস্র শতাব্দী পর যদি কেউ এই পংক্তিমালা পড়ে, তবে জেনে রেখো প্রেমের কলঙ্ক নামটি জুড়ে দেয়া হবে তোমার নামের পাশে, জুড়ে দেয়া হবে তোমার নামের পাশে।
কেমন লাগলো আজকের কবিতা? লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার ফিরব অন্য কোনো দিন অন্য কোনো কবিতায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।